তো তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদের অর্থাৎ একাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের যে সমস্ত নামগুলো সেলফ ডিক্লারেশনের পোর্টালে পাঠানোর জন্য প্রথমে এনপিসিআই অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাইডে পাঠানো হয়, পাঠানোর পর অটোমেটিক্যালি সেখানে চেক হয়ে ফিরে আসে। তো এখানে আমরা দেখছি তৃতীয় ধাপে এই বিদ্যালয়ের ক্ষেত্রে বহুদিন ধরে পড়ে থাকার পর কয়েকজন ছাত্রছাত্রীর স্ট্যাটাস ফিরে এসেছে, সেগুলোকে Self Declaration পোর্টালে পাঠানো যাবে। তো দেখা যাক কতগুলো ছাত্রছাত্রীর এই মানে তৃতীয় ধাপে আবার পাঠানো সম্ভব হয়। তার জন্য যাচ্ছি, এখানে পেন্ডিং ফর্টি ফোর রয়েছে, গেলাম মোর। তো ডান দিকে এখানে যদি আমরা দেখি দুজন স্টুডেন্ট এনপিসিআই থেকে পুনরায় স্ট্যাটাস ভেরিফিকেশন সাকসেস হয়ে এসেছে, এইগুলোকে আবার Self Declaration পোর্টালে পাঠানো যাবে। তো সরাসরি আমরা নিচে চলে আসবো এবং সেই সঙ্গে দেখে নেবো এখানে টিক দেওয়া থাকবে যে দুটি স্টুডেন্টকে নতুনভাবে এনপিসিআই থেকে এসেছে এবং এটাকে সেলফ ডিক্লারেশনে পাঠানো যাবে। একটু নিচে নামছি, তো এখানে দেখতে পাচ্ছি সেই দুজন টিক এখানে মারা থাকবে। টিক মারার পর এই দুজন ছাত্রছাত্রীকে আমরা Self Declaration পোর্টালে পাঠাতে পারবো। নিচে চলে আসছি, self declaration portal, forward to self declaration. Are you sure? Yes, success. তো Self Declaration পোর্টালে পাঠানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি একশো কুড়ি জন ছিল, একশো বাইশ জন হয়েছে। Self Declaration পোর্টালে আমাদের পাঠানো হয়ে গেছে। এবার ওই একই সঙ্গে আমরা দেখে নেব যে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ের ক্ষেত্রে তৃতীয় ধাপে Self Declaration কমপ্লিট করতে পেরেছে তাদেরকে এসআই এন্ডে পাঠানো যায় কিনা। তো তার জন্য তরুণের স্বপ্ন প্রকল্প, finalization of beneficiary, acknowledged verified student data and send to S I, more. তো এখানে আমরা দেখছি সিলেক্টেড সাতজন স্টুডেন্ট, তারা মানে সাতজন ছাত্রছাত্রী Self Declaration কমপ্লিট করতে পেরেছে তৃতীয় ধাপে, তো তাদেরকে ফরওয়ার্ড টু এসআই করা যাবে। একটু নিচে যদি আসি তাহলে আমরা দেখতে পাবো forward to S I, forward to S I button রয়েছে এবং কোন কোন ছাত্রছাত্রী করতে পেরেছে সেখানে টিক দেওয়া থাকবে এখানে, সেটাও আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি সাতজন ছাত্রছাত্রী পুনরায় তাদের Self Declaration করতে পেরেছে এবং সেগুলোকে forward to S I, forward to S I. O T P ভেরিফিকেশনের কথা বলা হচ্ছে, ওটিপি দিয়ে দেওয়া হচ্ছে। এটার আধার ওটিপি, আধার ওটিপি দেওয়া হলো। নেক্সট, তাহলে এখানে আমাদের ইউডিআইএন নাম্বার ক্রিয়েট হয়ে গেছে। অর্থাৎ এই ধাপে যে যে সকল ছাত্রছাত্রীদের Self Declaration কমপ্লিট হয়েছে তাদেরকে পাঠানো হলো আমাদের এসআই এন্ডে। ভিউ ডকুমেন্ট করলে ডকুমেন্ট এখানে দেখা যাবে। তো এইভাবে পুরো ধাপে ধাপে কাজগুলো একটু একটু করে করা যাবে। আমি লাইভ ভিডিওর মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেকে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।